নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে সকল স্টুডেন্টকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা অর্থের অভাবে পড়াশোনা থেকে দূরে সরে যাওয়ার চিন্তাভাবনা নিয়েছেন কিংবা যাচ্ছেন, তাই তাদের ক্ষেত্রে একটা শুভ খবর দেওয়ার জন্য চলে এলাম। আপনাদের বিশেষ করে আমাদের রাজ্য সরকার, কেন্দ্র সরকার বিভিন্ন উদ্যোগে আপনাদের scholarship এর ব্যবস্থা রেখেছে এবং সরকারি বেসরকারি সমস্ত স্তরের ছাত্রছাত্রীদেরও scholarship দেওয়া হয়। তো বর্তমানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এটা চালু হয়েছে এবং এই scholarship কারা পাবে, কতদিন চলবে, কত টাকা পাবেন এবং যারা টাকা পাচ্ছেন না তাদের কী করতে হবে, সমস্ত কিছু আমি ডিটেলস এই ভিডিওর মধ্যে বলে দেব। শুধু তাই না, আপনারা কিভাবে আপনাদের এই যে scholarship টার জন্য ফর্ম ফিল আপ করবে, কোন কোন ডকুমেন্টস লাগবে এবং বার্ষিক ইনকাম কত হতে হবে, তারা কী যোগ্যতা থাকতে হবে, সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, তো আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং চটজলদি ফর্ম ফিল আপটা করে ফেলুন, যাতে আপনার পড়াশোনা, বই খাতা, টিউশনি ফি সমস্ত কিছু সরকার থেকে এসে যায়। চলুন আমি শুরু করি। সেই সঙ্গে আমি বলি, বাংলার যে মেধা যে ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই যে সরকারি যে প্রকল্প স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, এই scholarship টা টোটালটাই অনলাইনে শুরু হয়ে গেছে। প্রতি বছরের মতো এবছরেও দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে আবেদন নেওয়ার কাজ শুরু হয়েছে। তাই উচ্চ মাধ্যমিক স্তর থেকে শুরু করে যারা গবেষণা করছেন এবং মেধা ছাত্রছাত্রী প্রত্যেকে এই এই গভর্নমেন্ট যে scholarship টা সুযোগ আছে। তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অনলাইনে কীভাবে করবেন দেখে নিন। যে পশ্চিমবঙ্গ সকল দরিদ্র পরিবার যারা মেধা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য এই যে বৃত্তি যথেষ্ট সহায়ক। আর শিক্ষার মাধ্যমে অশিক্ষার অন্ধকার আমরা দূর করতে সক্ষম হব। আর এই কারণের জন্য রাজ্য হোক বা কেন্দ্র, সকল ছাত্রছাত্রীকে বা সকলকে পড়াশোনার করতে ইচ্ছুক পড়ুয়াদের জন্য নানা ধরনের যে scholarship এর ঘোষণা করা হয়েছে, এর মাধ্যমে স্বামী বিবেকানন্দ যে scholarship হলো অন্যতম। এবারে দেখে নেওয়া যাক কারা কারা এই scholarship কত টাকা পাবে। এবার দেখুন, কেন্দ্র সরকারের যে মেরিট কাম নামক যে scholarship আমাদের রাজ্য সরকার স্বামী বিবেকানন্দ নামে চালু করেছেন, রাজ্যের সকল যে মেধাবী পড়ুয়া যারা পয়সার অভাবে উচ্চশিক্ষা সম্পূর্ণ করতে পারছেন না, তাদের আর্থিকভাবে সহায়তা করার জন্য এই scholarship শুরু হয়েছে। স্কুল বা কলেজে যে পড়াকালীন বা কোনো প্রশিক্ষণ নেওয়ার কালীন ছাত্রছাত্রীরা এই টাকার মাধ্যমে তারা সমস্ত কিছু, মানে টিউশন বলুন আর ভর্তি আর বই খাতা সমস্ত কিছু তারা খরচার জন্য এই scholarship টা তারা পাবে। এবার আসি যে কীভাবে আপনারা অ্যাপ্লিকেশান করবেন। মাধ্যমিক থেকে শুরু করে স্নাতকোত্তর পর্যন্ত সমস্ত স্তরে পড়ুয়ারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে ন্যূনতম পঁচাত্তর শতাংশ, আর যারা স্নাতকোত্তরে ষাট শতাংশ এবং স্নাতকোত্তর স্তরে পঞ্চান্ন শতাংশ নাম্বার পেয়ে থাকলে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই এটা আবার শুনে নিন, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে ন্যূনতম পঁচাত্তর শতাংশ, স্নাতকোত্তর স্তরে ষাট শতাংশ এবং স্নাতকোত্তর স্তরে স্তরে পঞ্চান্ন শতাংশ নম্বর পেয়ে থাকলে এই scholarship আবেদন করতে পারবেন। এই scholarship আবেদনের জন্য ছাত্রছাত্রীদের অবশ্যই কোনো উচ্চশিক্ষা বা প্রশিক্ষণ অনুসরণ করতে হয়, অর্থাৎ সেখানে স্টাডির সঙ্গে যুক্ত থাকতে হয়। তাই এবং পরিবারের বার্ষিক আয় অবশ্যই আড়াই হাজার টাকা কম হতে হবে, তবে তারা এই scholarship টা পাবে। ঠিক আছে, এবার আসি কত টাকা করে আপনারা পাবেন। দেখুন, উচ্চ মাধ্যমিক যদি হয় তারা পাবে বারো হাজার টাকা। যারা ইউজি মানে অর্থাৎ কলা, বাণিজ্য বা বিজ্ঞান অর্থাৎ আর্টস, কমার্স, সায়েন্স বিভাগে যদি হয় তাদের বার্ষিক বারো থেকে আঠেরো হাজার টাকা তারা পাবে। ঠিক আছে, যারা বর্তমানে ইউজিতে ভর্তি হয়েছে তাদের জন্য বললাম। আর স্নাতকোত্তর অর্থাৎ M A, M S C, M Com যারা অ্যাডমিশান হয়েছেন আপনাদের বার্ষিক ওই বছরে চব্বিশ থেকে তিরিশ হাজার টাকা আপনারা পাবেন। ঠিক আছে, এবার আসছি ইউজি ও পিজি যারা ইঞ্জিনিয়ারিং যেমন B Tech, B E, B arts এবং অ্যান্ড বিটেক বার্ষিক ষাট হাজার টাকা আপনারা পাবেন। এবার আসছি যারা পলিটেকনিক নিয়ে বা ডিপ্লোমা করছেন তারা পাবে আঠেরো হাজার টাকা। মেডিকেল বা ফার্মেসিস্ট ডিগ্রি যারা করবে তারা পাবে ষাট হাজার টাকা এবং বিএসসি নার্সিং যারা করবে তারা পাবে ষাট হাজার টাকা। আর ডিপ্লোমা মেডিকেল কোর্সের জন্য যারা এবং জিএনএম নার্সিং যারা করবে তাদের জন্য পাবে হাজার টাকা। এই হলো টাকার অঙ্ক। এই।
এবার আপনারা কীভাবে অ্যাপ্লিকেশান করবেন, নিজের একটি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে এবং সিগনেচার লাগবে, পরিচয়পত্র হিসেবে আধার কার্ড এবং ভোটার কার্ড, আধার কার্ড বা ভোটার কার্ড দুটো রাখবেন কাছে। বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড অথবা জন্ম সার্টিফিকেট, আগে ক্লাসে যে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, অর্থাৎ আপনি যে মাধ্যমিক বা যে ক্লাস বা যে ক্লাসে উত্তীর্ণ হলেন তার আগের ক্লাসের যে রেজাল্ট আর সার্টিফিকেট, এই দুটো জিনিস অবশ্যই। আর পরিবারে যে একটা ইনকাম সার্টিফিকেট লাগবে, ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, আর ব্যাংক বইয়ের পাসবইয়ের প্রথম পেজের জেরক্স, নতুন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি রসিদ। এছাড়াও প্রয়োজনীয় প্রয়োজন যে স্বামী বিবেকানন্দ আবেদনের জন্য একটি কোনো নথি চাওয়া হতে পারে, ঠিক আছে। এই হলো প্রয়োজনীয় তথ্য। এইবারে আপনারা কোন ওয়েবসাইটে যাবে দেখে নিন যে W W W S V M C M dot W B H E D dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে প্রথমে হোম পেজে ওপরে রেজিস্ট্রেশান বটনে গিয়ে ক্লিক করতে হবে, অর্থাৎ প্রথমে আপনাকে একটা রেজিস্ট্রেশান করতে হবে। তাই scholarship এর সংক্রান্ত কিছু প্রয়োজনীয় বা ইনফরমেশান স্ক্রিনে দেখা যাবে, ঠিক আছে। scholarship সম্পর্কে আপনাকে কিছু তথ্য জিজ্ঞেস করবে, সেটা দেখা যাবে, আর সেগুলি ভালো করে যে আপনাকে ওই ফিল আপ করতে হবে, ঠিক আছে। করে তারপর রেজিস্ট্রেশন ক্লিক করতে হবে। এবার রেজিস্ট্রেশন ক্যাটাগরি থেকে সঠিক কোর্স অনুযায়ী সেই ডিরেক্টরের বেছে নিতে হবে। অ্যাপ্লাই আপনার যা যে তথ্যগুলো দেবে সেগুলো ভালো করে আপনাকে করে নিতে হবে। এবার আসছি, এরপর রেজিস্ট্রেশন একটা এই কাজটা সম্পূর্ণ হয়ে গেলে একটা রেজিস্ট্রেশন ফর্ম আসবে, সেখানে নিজের নাম, ইমেল আইডি, ফোন নাম্বার ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশান করে ফেলতে হবে। এই রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে আবেদনকারীর একটা অ্যাপ্লিকেশান আইডি ও পাসপোর্ট দেওয়া হবে, ঠিক আছে। পাসওয়ার্ড অবশ্যই করে এটা মাথায় রাখবে, যখন ওই আপনার রেজিস্ট্রেশন হবে তখন আপনার অ্যাপ্লিকেশান আইডি আর পাসওয়ার্ডটা আসবে এবং দেওয়া হবে, সেটা ভবিষ্যতে অ্যাকাউন্ট লগ ইনের কাজে লাগবে। মানে এই যে জিনিসটা আসবে ওটা আপনি যত্ন করে রাখবেন, যদি কখনো সমস্যা হয় তখন ওই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে আবার পুনরায় আপডেট করে নিতে পারবেন, ঠিক আছে। এবারে এই ইউজার আইডি আর আর পাসওয়ার্ড দিয়ে আপনি এবার লগ ইন করে ফেলুন, ঠিক আছে। এবার আসছি আপনার যে ড্যাশবোর্ড, এডিট অ্যাপ্লিকেশান অথবা অ্যাপ্লিকেশানের যে ক্লিক করুন, স্ক্রিনে একটি আবেদনপত্র আসবে, সেই আবেদনের পত্রটি সঠিকভাবে প্রয়োজনীয় তথ্য দিয়ে পূরণ করুন। সেভ অ্যান্ড নেক্সট করে ক্লিক করার পরে পেজে এসে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করুন। এসব কিছু হয়ে গেলে সাবমিট করে দিন, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এবার আসছি দেখো, এই যারা যারা ধরো এটা স্বামী বিবেকানন্দ scholarship করেছেন কিন্তু টাকা পয়সা পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে এবার বলি, দেখো প্রতি বছর স্বামী বিবেকানন্দ যে scholarship আবেদন যে রিনিউ করা হয়, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে রিনিউ করার জন্য প্রাপ্ত অ্যাপ্লিকেশান আইডি ও পাসওয়ার্ড দিয়ে প্রথমে এটা লগ ইন করতে হবে এবং তারপরে আবেদনের প্রক্রিয়া অনুসরণ করে একইভাবে রিনিউ করে ফেলুন। কারণ রিনিউ হয়তো দেখছেন টাকা পাচ্ছে না বলে চুপ করে থাকবেন না, প্রত্যেক বছর অবশ্যই আপনারা রিনিউটা করে রাখবেন। রিনিউ সফল হওয়ার ক্ষেত্রে শিক্ষার্থীদের যোগ্যতার সমস্ত শর্ত একই হতে হবে, ঠিক আছে? এইভাবে আপনি পূরণ করে সাবমিট করে দিন, জমা করুন, অবশ্যই করে আপনি এই যে খরচাটা আপনার এসে যাবে। ধন্যবাদ, ভালো থাকুন। যদি কোনো অবশ্যই সমস্যা হয় আপনি আমাদের কাছ থেকে সাহায্য নিতে পারেন, অথবা কোনো সাইবার ক্যাফে গিয়ে সাহায্য নিন, নিয়ে এটা কমপ্লিট করে দিন। নমস্কার।